নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে জানো তো সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, তার মধ্যে আকাশটা একটু ড্যামড্যামও দেখতে পাচ্ছিলাম সকালবেলা, তারপরে এই যে শুরু হলো বৃষ্টিপাত। তো যাই হোক, এদিকে দেখো বাইরে না গিয়ে আগে ঘরের বাসি কাজগুলোই সেরে নিলাম। তো বিছানা ঝাড়তে ঝাড়তে জানো তো কারেন্টটাও চলে গেল। তো এই যে লাইট জ্বালিয়ে তারপর এই যে মেঝেটা ঝাড় দিয়ে নিলাম, তারপর দেখো লাইট চলে আসলো। আর ওই যে কালকে রাত্রিবেলায় আমি না ব্রাশ করেছিলাম, তারপর ব্রাশটা এই যে আমাদের শোয়ার ঘরে নিয়ে এসেছি। তো এখানেই দেখো কোলগেটের সাথে একটু ব্রাশটাও নিয়ে নিলাম। তো এখন যাব হলো ব্রাশ করতে। তো ব্রাশ করা হয়ে গেছে, তারপর এসে রান্নাঘরে এই যে চাটা খেয়ে নিলাম। চা খেয়ে এই যে চায়ের থালা বাসন, কালকে রাত্রিবেলার বেশ কিছু থালা বাসন বেরিয়েছে, সেগুলো দেখো কলে পাড়ে নিয়ে আসলাম। চলো এখন বালতির মধ্যে আমি জলটা ভরিয়ে নিচ্ছি, না হলে কি হয় বলো তো, একটা একটা করে থালা বাসন পরিষ্কার করে ধুতে ধুতে কিন্তু অনেক জল বলো মোটর থেকে বেরিয়ে চলে যায়। তাতে কী হয় বলো তো, জলের অনেকটা অপচয়ও হয়। তাই ভাবলাম যে বালতির মধ্যে জলটা তুলে নেই। আর এই বালতিটা দেখতে পাচ্ছ, মা কিন্তু নখ পালিশ দিয়ে আর কি চারদিকে একটু আন্ডারলাইন করে দিয়েছে। কেন বলো তো, তাতে আর কি সুবিধা হয়, কেউ আর কি এই যে বালতি নিয়ে আর কি স্নানে যেতে পারবে না। আর এই বালতিটা হলো আমাদের থালা বাসন ধোয়ার বালতি। তাই মা বলছিল একদিন যে নখ পালিশ আছে তো আমাকে দিও, আমি বালতির মধ্যে আর কি লাগিয়ে নিব, না হলে না সবাই গুলিয়ে ফেলে কোনটা কোন বালতি, মানে কোনটা স্নানের বালতি আর কোনটা হলো এই যে থালা বাসনের বালতি, তাই না? তো যাই হোক, একদিক দিয়ে মা আর কি ভালোই করেছে। তো চলো এদিকে না মা এঁটো থালা বাসনগুলো মেজে দিচ্ছে, আর আমি একটা একটা করে থালা বাসন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এভাবে আর কি অল্টারনেট করে করলে না কাজগুলো একটু এগিয়ে যায়। তো এই যে সকাল টাইমে একটু বৃষ্টি হওয়াতে কাজটা অনেকটা পিছিয়ে গেছে, না হলে আরও কিন্তু এগিয়ে যেত। আর আজকে আমার মেয়ে যাবে হলো স্কুলে, তো স্কুলে যেহেতু যাবে কিছু তো একটা খাওয়া দাওয়া করে মেয়েকে পাঠাতে হবে। তো সে সেইটাও আর কি মাথার মধ্যে ঘুরছে কি খাইয়ে পাঠাবো আজকে। তো ভাবছিলাম যে আজকে আর ভাত করবো না, একটাখানি একটুখানি কোনো কিছু করে মেয়েকে দিয়ে দিব। আর আজকে ভাবলাম যে একবারই আর কি রান্নাটা কমপ্লিট করে নিব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি এঁটো থালা বাসনগুলো এই যে ধুয়েছি, সেগুলো এই যে জল ঝরানোর জন্য বারান্দার মধ্যে দিয়ে দিলাম।
ঘরে যেহেতু আসবো তো থালা বাসনগুলোর থেকে তো জলটা ঝরে গেছে, তাই থালা বাসনগুলো দেখো একজোট করে নিয়ে চলে আসছি এই যে আমাদের গ্যাসের ঘরের দিকে। আর জানো তো আমাদের উঠোনটা একটু বৃষ্টি হলে পরেই এত পিচ্ছিল হয়, অনেকে আবার বলে গোবর দিয়ে লেপা মোছা করলে নাকি উঠোন পিচ্ছিল হয়, আবার অনেকে বলে মাটি দিয়ে লেপা মোছা করলে নাকি মানে উঠোনটা পিচ্ছিল হয়। তো ঠিক বুঝতে পারলাম না কীভাবে কি করতে হবে। তো চলো থালা বাসনগুলো নিয়ে আসলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সকালবেলা মা এই যে ছোলা ভিজিয়ে রেখেছে, আজকে ছোলার সবজি করা হবে। তো এখানে দেখো আমাদের মিটকেসটার উপরটা একদম এই যে সাবান তারপরে অনেক কিছু জিনিস দিয়ে একদম অগোছালোভাবে আছে, তাই ভাবলাম যে মিটকেসটাও একটু ভালো করে গুছিয়ে নিই। আর এদিকে আমি তার আগে কি বলো তো থালা বাসনগুলো স্ট্যান্ডের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে মিটকেসটাতে এই যে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর এদিকে রান্নাঘর থেকে বেরিয়ে দেখি আমার হাজবেন্ড কালকে নিয়ে এসেছে কচুমুখী, সেই কচুমুখিগুলো ও এক এক করে বেছে নিচ্ছে। তো যাই হোক, আজকে কচুমুখী প্রথমবার খাবো আমরা বাড়িতে রান্না করে। তবে হ্যাঁ, কচুগুলো দেখে আমার মনে হচ্ছে এই কচুমুখিগুলো খেতে একদমই টেস্ট লাগবে না, কারণ অন্য সময় যে আমরা কচুমুখিগুলো খাই সেগুলোর থেকে এগুলো যেন একটু কেমন লাগছিলো আমার। তো যাই হোক, এটা মনে হয় একটু পিচ্ছিল কোয়ালিটির হবে। তো প্রথমবার যে কচুমুখী খাবো, তো আমি না এর আগেও মানে কয়েক বছর আগে, এক বছর হোক দু বছর আগে হোক, প্রথম যে মানে সময়টা আমরা কচুমুখী খাই, তো সেই কচুমুখির সাথে এই কচুমুখির যে মানে কচুমুখিগুলো যে দেখতে পাচ্ছি একই রকম। তো আমি তাই হাজব্যান্ডকে বলছিলাম তুমি দেখবে এই কচুমুখিগুলো খেতে একদমই টেস্টি লাগবে না। তো হাজব্যান্ড বললো যে বাজারে যেহেতু প্রথম বেরিয়েছে তাই আর কি নিয়ে এসেছি, চলো দেখা যাক খেয়ে দেখি কেমন হয়, যদি খেতে খারাপ লাগে তাহলে আর নিয়ে আসবো না। এদিকে দেখো আমি রান্নাঘরে চলে আসলাম, এসে রান্নাঘরের এই যে জানলাগুলো খুলে নিচ্ছি। তো দেখো তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখালাম, জানলা খুলেই আমাদের বাড়ির পিছনটা মানে আমাদের ঘরের পিছনটা এত সুন্দর সবুজে সবুজে ঘেরা, ওখানে কিন্তু ছাগল গরু এটা সেটা সেটা সবসময়ের জন্য বাঁধানো থাকে। তো এই যে তারপরেও এই যে দুটো জানলাও আবার খুলে দিলাম। এখানে ঝাড়ু খুঁজছি যে রান্নাঘরে ঝাড়ুটা কই গেল। তো এই যে সুপারি ঝাড়ু দিয়ে আমরা রান্নাঘরটা সবসময়ের জন্য ঝাড় দিই। তো মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো যে রান্নাঘরেই আছে, যেহেতু কালকে মা নিজেই রান্না করেছে তাই আর কি বললাম যে কোথায় রেখেছো। তো দেখো মা বললো যে একটুখানি দেখো এদিক ওদিক কোথাও আছে বুঝি। তো চলো এই যে ঝাড়ু পেয়ে নিয়েছি, এখন না রান্নাঘরটা ভালো করে রান্না করার আগেই ঝাড় দিয়ে নিচ্ছি। এখন বাজে হলো সাড়ে দশটা, আর আমি দেখো খুব তাড়াহুড়ো করে রান্না বসাচ্ছি। আর মেয়েকে একটুখানি ওই যে রুটি করে দিয়েছি ওগুলো দিয়েই মেয়েকে পাঠিয়ে দিলাম। আর সাথে টিফিন দিয়েছি হলো আজকে পাস্তা। তো পাস্তা যেহেতু একটু ভারী ধরনের খাবার তাই আর কি ভাবলাম সকালে ভাত দিব না। আর মেয়ে জানো তো সকালবেলা সেই রকমভাবে একদম ভোর পেট ভাত খেতে পারে না, সামান্য দুগাস ভাত খেলে আর খেতে চায় না বাচ্চারা, এই একটা সমস্যা জানো তো। তাই ভাবলাম যে না আজকে আর ওকে ভাত দিব না। আর মেয়েও বলছে মা আজকে ভাত খেয়ে যাব না। চলো আমার এই যে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম।
এখন এই যে দেখো উনুন থেকে এক গাদা ছাই বের করে নিচ্ছি। আর কি বলো তো, ছাইগুলো যদি বের করে না নেই তাহলে কিন্তু উনুনটা একদমই ধরতে চাবে না, তাতে আমার একটু অসুবিধা হবে। তাড়াতাড়ি রান্না করতে গিয়ে কী হবে বলো তো, এই যে উনুনে যে লাকড়িগুলো দিব তাতে একদম ঢিপ হয়ে থাকবে, জ্বলতেও চাবে না। তাই আর কি রান্না করার আগে এই কাজটা প্রতি মানে প্রত্যেক দিনই আর কি করে থাকি। রান্না করার আগে উনুন থেকে এই যে ছাইগুলো আমি বের করে নিই। তারপর এই যে ঝাড়ু দিয়ে উনুনের গোড়াটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এখন চলো যাবো হলো কলের পাড়ের দিকে, ডেচকিটা একটু পরিষ্কার করে ধুয়ে তারপরে জলটাও নিয়ে চলে আসবো রান্নাঘরে। চলো আমি এই যে ডেস্কিতে করে জল ভরিয়ে এখন নিয়ে আসলাম এই যে রান্নাঘরে। তোমরা হয়তো ভাবছো কি ব্যাপার, দিদিভাই ডেস্কি নিয়ে একদম কলের পাড়ে চলে গেছে। কলের পাড়ে তো অনেক রকম নোংরা থাকে তাই না, এঁটো থালা বাসন সমস্ত কিছু মাজা ঘষা করা হয় কলের পাড়ে। না গো, আমরা যখন এঁটো থালা বাসন কলের পাড়ে পরিষ্কার করে নেই তারপরে পরে কিন্তু আমরা ঝাড়ু দিয়ে ভালো করে মোটরের জল ছেড়ে দিয়ে একদম ঝাড় দিয়ে নেই। তাই আর কি আমাদের কলের পাড়ে একটু এঁটো টেটো পড়ে থাকে না, আর যার জন্যে কিন্তু আমি কালি অবস্থায় ডেস্কি নিয়ে গিয়ে আর কি জল তুলে নিয়ে আসি। চলো আর কি বলো তো, আমি উনুন ধরানোর আগে দেখছি পাটকাঠি একটাও ঘরে নেই। তারপর গেলাম হলো গোয়াল ঘরে, গোয়াল ঘর থেকে বেশ কয়েকটা পাটকাঠি নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর আমি যখন ভাত বসাই না তখন কি বলো তো, পাটকাঠি দিয়ে তো আমি এই যে উনুনে তাপটা দেই, তারপর আমি বেশ কিছু প্লাস্টিক এই যে উনুনের মধ্যে দিয়ে দিই। আর প্লাস্টিক দেওয়ার পর না কি সুন্দর জ্বলতে থাকে উনুনটা। আর আমাদের উনুনটা একবার যখন জ্বলে তারপর কিন্তু একদম দাউ দাউ করে জ্বলতে থাকে, এই একটা ভালো লাগে। প্রথমে ডেস্কিটা উনুনের মধ্যে বসিয়ে তারপর মনে পড়লো যে ডেস্কিটা এখন সরিয়ে নেই, আগে উনুনটা ধরিয়ে নেই, তারপরে ডেস্কিটা বসিয়ে দিব। আর দেখো পাটকাঠির সাথে সাথে আমি যে প্লাস্টিকগুলো রেখে দেই সেই প্লাস্টিকগুলো দিয়ে দিলাম। এখন দেখো দাউ দাউ করে জ্বলছে। আর জানো তো আমরা যে খরচপাতি নিয়ে আসি, খরচপাতির প্লাস্টিকগুলো আমরা বাড়ির আনাচে কানাচে খুব কমই ফেলাই। আমরা কিন্তু বড় বড় প্লাস্টিক হোক বস্তার মধ্যে এগুলো আর কি ঢিপ করে রেখে দিই। যখন উনুন জ্বালানোর সময় আমাদের দরকার পড়ে তখন কিন্তু আমরা উনুনে দিয়ে এই যে আর কি উনুনটা জ্বালিয়ে নিই। তাতে কি সুন্দর জ্বলে দেখতেই পাচ্ছ তোমরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর দেখো যে লাকড়িগুলো ঢুকিয়ে দিলাম উনুনের মধ্যে, এখন দেখো কি সুন্দর জ্বলছে। আর এই যে দেখো আমি ডেস্কিটাও বসিয়ে দিলাম ভাতের। আর মা দেখো আমি ভাত বসিয়ে দিলাম, মা এদিকে দেখো আমাদের ঘরের মেঝেটা আর কি মুছে নিচ্ছে। কালকে আমাদের নিরামিষ রান্নাবাড়ি, তাই আর কি মা আজকে বলছে যে আজকেই আর কি মানে রান্নাঘরটা অর্ধেকটা মুছে নেই। আজকে যেহেতু আমি উনুনের মধ্যে রান্না করছি তাই আর কি যতটুকু পারে উনুনের আর কি সাইড থেকে মেঝেটা আর কি ভালো করে মুছে বের করে নিল। তারপরে এই যে বারান্দাটাও মুছে নিচ্ছে। এদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি ডেস্কিতে, তো ভাতের জলটাও গরম হচ্ছে, আর এদিকে বাসি নাইটিটা এই যে কাপড় ছেড়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই নাইটিটাও আর কি এই যে কেচে শুকোতে দিলাম। এখন চলে আসলাম ঘরে, চালটাও মেপে নিলাম, আর চালটাও এই যে ধুয়ে এখন ভাতের ডেস্কির মধ্যে দিয়ে দিচ্ছি। ততক্ষণে আমার ভাতটা হয়ে যাক। এদিকে আমি এই যে কচু সবজি টবজিগুলো যে করেছি সেগুলো আর কি বেছে নিচ্ছি। কচু কচুমুখি তো আমার হাজব্যান্ডে বেছে দিয়েছে, আর আমার আর কি এই যে ছোলা দিয়ে যে আলুটা করব সেই আলুটা টুকরো টুকরো করে ছোট ছোট করে এখন কেটে নিব। ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে। তো চলো, আর সকাল সকাল যেহেতু মেয়ে স্কুলে গেছে, ওইদিকে আমার একটু কাজটা আর কি খুব সকাল টাইমটা পরিশ্রম হলেও কী বলতো, মেয়েকে যখন স্কুলে পাঠিয়ে দেই না, কাজটা আমার এগিয়ে থাকে। তো যাই হোক, স্নান টান করে মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, কোনো চিন্তা নেই। যখন স্কুল থেকে আসবে তখন আর কি মেয়েকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিব। তো এদিকে দেখো আমি এই যে কচুমুখিটা সিদ্ধ করে নিলাম। সিদ্ধ না করলে কিন্তু একদমই খাওয়া যাবে না। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা এত গরম হয়েছে। তারপর দেখো ফোড়নে দিলাম হলো তেজপাতা, কাঁচা লঙ্কা, একটুখানি হলো এই যে রসুন বাটা, সাথে দেখো একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম পেঁয়াজটা। তারপরে এখন দেখো কচুমুখিটাও আমি এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো কড়াইটা এত গরম হয়েছে জানো তো, ধোয়া বেরোচ্ছে। এখন দেখো পরিমাণ মতো একটুখানি লবণ দিলাম, সাথে একটুখানি হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে কচুমুখিটা নাড়াচাড়া করে নিচ্ছি। তবে আমি জানো তো যখন সিদ্ধ করলাম কচুমুখিটা অনেকক্ষণ ধরে সিদ্ধ করেছি, কিন্তু একটু হাত দিয়ে হাতিয়ে দেখলাম কচুমুখিগুলো কেন জানি একটু শক্ত শক্ত লাগছে। তো হাজব্যান্ডকে বললাম এই কচুমুখি আজকে একদমই টেস্ট লাগবে না খেতে, কেমন একটু জলসে জলসে ভাব মনে হচ্ছে আমার। তবে হ্যাঁ, এই যে দুর্গাপূজার পরে পরে বা মানে ভাদ্র মাসের দিকে যে কচুমুখিটা হয়, তো এখন তো কচুমুখির সিজন না, এগুলো মনে হয় পাহাড়ি এলাকার। তো যাই হোক, এগুলো আর কি কচুমুখি এতটা মানে স্বাদ হবে না। তো যেহেতু নিয়ে এসেছে একটু যত্ন সহকারে রান্নাটা কমপ্লিট করলাম। তো কচুমুখির সবজিটা আমার হয়ে গেছে। এখন এই যে ছোলার সবজিটাও করে নিই। চলো ফোড়নের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, সাথে দিলাম এই যে কুচি কুচি করে রেখে দিয়েছি পেঁয়াজ, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে এই যে আগের মতো করে একটু ভালো করে ব্রাউন কালারের ভেজে নিব। আর আমি না ওই ঘরে যেতে যেতে আমার এই যে দেখো পেঁয়াজটা একটু ভাজাটা বেশি হয়ে গেছে, তো কিছু করার নেই, ওই ঘর থেকে জানি কি আনতে গেলাম। তো আনতে গিয়ে এদিকে দেখো আমার জালটাও বেশি হয়ে গেছে। তারপর দেখো একদম মানে পেঁয়াজটা একটু মানে ভাজাটা বেশি হয়েছে, পুড়ে পুড়ে যাচ্ছিলো। তো এই যে এখানে দেখো আমি দিয়ে দিলাম হলো মানে কেটে রাখা ছোট্ট ছোট্ট করে আলুগুলো, সেগুলো আর কি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর ছোলাটাও দিয়ে দিলাম। এখন ভালো করে এই যে ছোলা আর আলুটাকে সুন্দর করে ভেজে নিলাম। তারপর মশলাটা দিয়ে একটু সুন্দর করে ভেজে নেওয়ার পর একটুখানি দেখো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর দেখো সাইডে সাইডে না একটু লেগেও যাচ্ছে। এখন মোটামুটি একটুখানি জল দিয়ে তারপর কষিয়ে নিলাম সবজিটা। এখন কিন্তু কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি একটুখানি জল দিয়ে দেখো আমি এই যে সবজিটাকে একটু ভালো করে ফুটতে দিলাম। তারপর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে তারপর দেখো সবজিটাকে এখন এই যে নামিয়ে নিলাম। নামানো হয়ে গেলে পরে সবাইকে খেতে দিব একসাথে। তো চলো আমাদের বাড়িতে কিন্তু সবাই একসাথে খেয়ে নেয়, সবার স্নান হয়ে গেছে, এখন সবাইকে একসাথে খেতে দিলাম। তো সবার খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তারপর এঁটো থালা বাসন সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে ঘরে সাজিয়ে রাখলাম। তারপর এই যে এই গরমে আর এই শরীর নিয়ে আমি একদমই ভাত খেতে পারবো না, তাই কি বলো তো আমি ওই যে স্নানটা সেরে নিলাম। স্নান করে এসে সোজা চলে আসলাম ঘরে। আগে সিঁদুরটা পরবো, সিঁদুর না পরলে কিন্তু আমি কখনো খেতে যাই না। তো সিঁদুর পরে নিব, শাঁখা পলায় সিঁদুর দিয়ে প্রণাম করে নিয়ে তারপরে কিন্তু এই যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিব। ওদিকে মাও কিন্তু এখনও খায়নি, মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো যে আমি পরে খাবো, মা একটু অন্যান্য কাজ করছে, বললো যে স্নান টান করে আমি একদম পরে খেয়ে নিব, তোমরা খেয়ে নাও। এই যে চলো আমিও ভাতটা বেড়ে নিয়েছি। সকালকার একটু এই যে ভেন্ডি সিদ্ধ ছিল সেটাও নিয়েছি, একটু বাটনা ছিল, আর এই যে সবজিগুলো করে নিলাম। আর বিকেলের দিকে এই যে বদ্দি ভাই এসে দুধ দিয়ে গেল, দুধটাও একটু জাল দিয়ে নিচ্ছি, না হলে কী হয় বলো তো দুধটা ফেটে যেতে পারে, যেহেতু এত গরম পড়েছে। আর এই যে সমস্ত কাজ কমপ্লিট হলো। সকাল সন্ধ্যা এই যে আমার মানে সংসার জীবনের জার্নি বুঝতেই পারছো, জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে একটু পরিশ্রম করতেই হবে, আর পরিশ্রম না করলে কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকাটাই বৃথা, তাই না? তবে হ্যাঁ, সবাই মিলে থাকার একটু মজাটাই যেমন যেমন আলাদা, আবার সবাই মিলে থাকার কিন্তু কষ্টটাও অনেকটাই আলাদা। তবে চলো এই যে যেহেতু আমি এখন ঘরে শুতে যাব, শুতে যাওয়ার আগেও অনেক ধরনের কাজ থাকে, এই কাজটা তো প্রতিনিয়ত করতেই হয়, তবে তোমাদের সাথে সব সময় দেখানো হয় না, কারণ যতটুকু পারি আর কি ততটুকুই দেখাই। তবে হ্যাঁ, বিকালের দিকে কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, আর আজকের ব্লগটা না অনেকটা বড় হয়ে গেছে, একটু পারলে তোমরা মানিয়ে নিও। বিছানাটা এখন চলো এই যে চারদিকটা একটু মশারিটা ছেড়ে দিলাম টান টান করে, এখন চারদিকটা একটু ভালো করে গুছিয়ে নিয়ে তারপর একটু শুতে যাব। আর কি বলতো, তার আগে একটুখানি টিভি দেখব, আমার একটা প্রিয় সিরিয়াল হচ্ছে তো, সেটা দেখে তারপর কিন্তু শুতে যাব। যেহেতু হাজব্যান্ড খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে, হাজব্যান্ড দেখছে হলো খবর, যেহেতু দেশের অবস্থা ভালো নেই তাই আর কি ওরা সবসময় খবর দেখে, আমিও একটু খবর দেখব, খবর দেখার পরে একটু সিরিয়ালটা দেখে তারপর শুতে যাব। আর শুতে আসলে পরেও কিন্তু জানো তো একদমই চোখে ঘুম আসে না, মনে হয় একটুখানি মোবাইলটা ঘেঁটে নেই। আর মোবাইল ঘাঁটতে গিয়ে কিন্তু কোথাকার ঘুম কোথায় চলে যায় বলে বোঝানো যায় না, তাই না বন্ধুরা? তো এইরকম করতে কিন্তু করতেই কিন্তু সাড়ে বারোটা একটা আর কি রেগুলার হয়ে যায়। তো এইভাবেই আর কি প্রতিনিয়ত আর কি ঘুমানো হয়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি বিছানার সাইডগুলো আর কি ভালো করে চারদিকটা গুজিয়ে নিলাম। মেয়ে আবার ওদিকে দেখো খেলাধুলা করছে আর কি খেলনা নিয়ে, আর আমার মেয়ে জানো তো, আমি যতক্ষণ নিয়ে শুবো না ও ততক্ষণে বিছানায় একদমই আসবে না। তো এখন তো বাজে হলো সাড়ে এগারোটা, মেয়ে আমার এখনও জাগনা আছে। তো বললো যে আজকেও আমি ঠামির ঘরে শুবো। তো মা যতক্ষণ নিয়ে শোবে না ততক্ষণে কিন্তু মেয়ে একদমই যাবে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।